তীর কোম্পানি আর স্বাভাবিক সয়াবিনের তেলের ভিতরেও না আর আর নেই বেরিয়ে এসে ন্যাচারাল নাম দিয়েছি ক্যানালের নাম দিয়েছি এগুলোর ভিতর ঘুরবেক খাচ্ছে এবং এটা কয় লিটার আমাকে ভালো আছেন সয়াবিন না এটা সয়াবিনও না পাম নয় কত করে বিক্রি করছেন এক লিটার কত করে বিক্রি করছেন আমাদের ভিতরে যাব একশো তিপ্পান্ন টাকা লিটার একশো তিপ্পান্ন টাকা লিটার মূল্য তালিকা কয় আপনার ওইখানে দিয়েছেন কত লেগেছে আচ্ছা কত দেখলাম আপনার এক কাজ করেন আমরা একটু যেতে পারছি আমাকে একটু হেল্প করে কোনটা লেখা আছে একশো তিপ্পান্ন হ্যাঁ নিয়ে আসেন শুনেন আপনি কি তেল বললেন এটা কোনটা এটা পাম অয়েল বললেন একশো কি লেখা আছে পাম আপনি বললেন যে সুপার নাকি একশো তিপ্পান্ন টাকা লিটার আচ্ছা ক্যাশ মোমা দেন বিক্রি করে ক্যাশ মোমোটা দেন

তিন কোম্পানি আর স্বাভাবিক সয়াবিনের তেলের ভিতরে আর নেই বেরিয়ে এসে ন্যাচারাল নাম দিয়েছি ক্যানাল নাম দিয়েছি এগুলো ভিতর ভূত পাক খাচ্ছে এবং এগুলো এটা কয় লিটার এটা তো 2 লিটার 2 লিটার কত দাম ধরেছে এটা কি 340 জি স্যার আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম

দুই লিটার দুই কার্টন তিন্দশ কাটন মাল আছে কোন কোন যে লিটারের মালটা ওই যে আট কার্টুন মাল আছে কোন কোম্পানির

তেল এখনো বোতল যত অ্যাভেলেবল নেইলেব দেয় না তো আমি টানা এক সপ্তাহ ফোন দিচ্ছি আজকে আমারে সকালবেলা ফোন দিয়ে গেছে এখনো আসেনি কেন দিচ্ছে না আর অন্য কোম্পানি অন্য কোম্পানির ওই একই অবস্থা রূপসান দ্বারা আমরা একটা ভিউ করছি আজ থেকে তিন দিন আগে সে মালটা বলছে আজকে না কালকে না সে মালটাও আসেনি তা আসলে মার্কেটে বিক্রি করতে পারবে খোলা সয়াবিন হ্যাঁ খোলা সয়াবিন নাই সুপার আছে আমার সুপার অন্য জায়গায় আছে সয়াবিন তো আছে না সয়াবিন সয়াবিন এর এখন প্রাইসেস দেখো যে মিলে আমার মনে হয় দুই সপ্তাহ আগে ডিউ দিয়া

ঠিক আছে ভালো আছেন সয়াবিন বিক্রি করছে না পাম কোনটা পাম কত করে বিক্রি করছে একশো তিপ্পান্ন পাম তালে কে কই

Haydi aşkım. He? Evet. Bir şey olmaz, kolaydan তীরের এক লিটার দুই লিটার এগুলো পাওয়া যায় না সয়াবিন তেল শুধু কি পাওয়া যাচ্ছে এই ক্যানবেলি চলবে ক্যানলা শুধু দিচ্ছে মানে সয়াবিন তেল সেরে দিচ্ছে না খুব কম তীর তাহলে শুধু ক্যানাল দিচ্ছে বাজারে আর অন্য কোম্পানিগুলো রূপচা দেয় এটা তো সাধারণ সয়াবিন আর কোন কোন কোম্পানি আছে আপনি বিক্রি কোন কোন কোম্পানির ক্যানা আছে কি আছে যেটা যখন আসে কোম্পানির ঠিক আছে আমরা দেখলাম